সুরা আল রহমান আল্লাহ তালা নামে হে মানুষ তোমরা তোমাদের মালিককে ভয় করো কেননা কি কম্পন হবে একটি ভয়ঙ্কর দুধ খাওয়াচ্ছে এমন প্রতিটি নারী ভয়াবহ আতঙ্কে তার পোষ্যকে ভুলে যাবে প্রতিটি গর্ভবতী নারী তার গর্ভস্থিত সন্তানের বোঝা ফেলে দেবে মানুষকে যখন তুমি দেখবে তখন তোমার মনে হবে তারা কিছু নেশাগ্রস্ত মাতাল কিন্তু তারা আসলে কেউই নেশাগ্রস্ত নয় বরং এটা হচ্ছে এক ধরনের আজাব আল্লাহ তালার আজাব অত্যন্ত ভয়াবহ মানুষের মধ্যে কিছু মূর্খ লোক আছে যারা না জেনে না বুঝে আল্লাহ তালার শক্তি ক্ষমতা সম্পর্কে তর্ক বিতর্ক করে এবং সে প্রতিটি বিদ্রোহী শয়তানের আনুগত্য করে অথচ তার উপর আল্লাহ তালার এ ফয়সালা তো হয়েই আছে যে যে কেউ তাকে বন্ধু হিসেবে গ্রহণ করবে সে নির্ঘাত গোমরা হয়ে যাবে আর এই গোমরা তাকে জাহান নামের প্রজ্বলিত আগুনের শাস্তির দিকে নিয়ে যাবে হে মানুষ পুনরুত্থান দিবস সম্পর্কে যদি তোমাদের মনে কোনো সন্দেহ থাকে তাহলে তোমরা আমার সৃষ্টি প্রক্রিয়া ভেবে দেখো আমি তোমাদের প্রথমত মাটি থেকে অতপর শুক্র থেকে অতপর রক্তপিণ্ড থেকে তারপর মাংসপিণ্ড থেকে পয়দা করেছি যা আকৃতি বিশিষ্ট হয়ে সন্তানে পরিণত হয়েছে কিংবা আকৃতি বিশিষ্ট না হয়ে নষ্ট হয়ে গেছে যেন আমি তোমাদের কাছে আমার সৃষ্টি কৌশল প্রকাশ করে দিতে পারি অতপর আরও লক্ষ্য করো আমি শুক্র বিন্দু সমূহের মাঝে যাকে পূর্ণ মানুষ বানাতে চাই তাকে জরায়ুতে একটি সুনির্দিষ্ট সময় পর্যন্ত অবস্থান করাই অতপর আমি তোমাদের একটি শিশু হিসেবে সেখান থেকে বের করে আনি অতপর তোমরা তোমাদের পূর্ণ যৌবনে পদার্পণ করো তোমাদের মধ্যে কেউ বয় আগেই মরে যায় আবার তোমাদের অকর্মণ্য বৃদ্ধ বয়স পর্যন্ত পৌঁছে দেওয়া হয় যেন অনেক কিছু জানার পরেও তার অবস্থা এমন হয় সে কিছুই বুঝি এখন আর জানে না সৃষ্টি প্রক্রিয়ার আরেকটি দিক দেখো শুষ্ক ভূমি অতপর আমি যখন তারপর আসমান থেকে পানি বর্ষণ করি তখন তা সরস ফলে ফুলে তাজা হয়ে ওঠে অতপর তা সর্বপ্রকার নয়নাভিরাম উদ্ভিদ উদ্গত করে এগুলো এই ঘটে আল্লাহ তালে হচ্ছেন অমোঘ সত্য তিনি মৃতকে জীবন দান করেন এবং সব কিছুর উপর তিনি একক ক্ষমতা পান অবশ্যই ক্যামত আসবে তাতে বিন্দু মাত্র সন্দেহ নেই যারা কবরে শুয়ে আছে আল্লাহ তারা অবশ্যই তাদের পুনরুত্থিত করবেন তারপরেও মানুষদের মধ্যে এমন কিছু আছে যে ব্যক্তি কোনোরকম জ্ঞান পথনির্দেশ নির্দেশ ও দীপ্তিমান কেতাব প্রদত্ত তথ্য ছাড়াই আল্লাহ তারা ব্যাপারে ধৃষ্টতাপূর্ণ বিতণ্ডা শুরু করে যাতে মানুষদের আল্লাহর পথ থেকে গুমরাহ করে দিতে পারে যে ব্যক্তি এমন করে তার জন্য দুনিয়াতে রয়েছে লাঞ্ছনা ও অপমান শুধু তাই নয় কেয়ামতের দিন আমি তাকে জাহান নামের আগুনের কঠিন শাস্তি আর সাধন করাবো আমি তাকে বলবো এ হচ্ছে তোমার সেই কর্মফল যা তোমার হাত দুটো আগেই এখানে পাঠিয়ে দিয়েছে আর আল্লাহ তালা নিজ বান্দাদের প্রতি কখনো এত বড় জালেম নন মানুষের মধ্যে এমন কিছু আছে যে ইমানের একান্ত প্রান্ত সীমার উপর থেকে আল্লাহতালার ইবাদত করে যদি এতে তার কোনো পার্থিব উপকার হয় তাহলে সে ইমানের ব্যাপারে নিশ্চিত হয়ে যায় কিন্তু যদি কোনো দুঃখ কষ্ট তাকে পেয়ে বসে তাহলে তার মুখ পুনরায় কুফরির দিকে ফিরে যায় এভাবে সে দুনিয়াও হারায় এবং আখের রাতও হারায় আর এটা হচ্ছে আসলেই এক সুস্পষ্ট ক্ষতি এর নির্বোধ ব্যক্তিরা আল্লাহর বদলে এমন কিছুকে ডাকে যা তার কোনো অপকারও করতে পারে না উপকারও করতে পারে না এটা হচ্ছে এক চরমতম গুমরাহী ওরা এমন কিছুকে ডাকে যা ক্ষতি তার উপকারের চেয়ে বেশি নিকটতর কত নিকৃষ্ট এদের অভিভাবক কত নিকৃষ্ট সে অভিভাবকের সহচর পক্ষান্তরে যারা আল্লাহ তালার উপর ইমান আনে এবং কাজ করে আল্লাহ তালা তাদের এমন এক জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশে সুপ্রিয় ঝর্ণাধারা প্রবাহিত হবে অবশ্যই আল্লাহ তালা যা চান তাই করেন যদি কেউ মনে করে আল্লাহ তারা যাকে নবোধ দিয়েছেন তাকে দুনিয়া ও আখেরাতে কোনো সাহায্যই করবেন না তাহলে নিজের পরিতৃপ্তির জন্য সে যেন আসমান পর্যন্ত একটি রশি ঝুলিয়ে নেয় অতপর আসমানে গিয়ে যেন ওহি আগমনের ধারা কেটে দিয়ে আসে তারপর নিজেই যেন দেখে নেয় যে জিনিসের প্রতি তার এত আক্রোশ তার এই কৌশল তা দূর করতে পারে কিনা এভাবেই সুস্পষ্ট নিদর্শনের মাধ্যমে আমি কোরআনটা নাজিল করেছি আল্লাহ যাকে চান সঠিক পথের হেদায়ত দান করে যারা আল্লাহর উপর ইমান এনেছে যারা ইহুদি হয়ে গেছে যারা ছিল সাবেই যারা খ্রিস্টান ও অগ্নি পূজক সর্বোপরি যারা আল্লাহর সাথে সেরেক করেছে কে আমাদের দিন আল্লাহ তালা এদের সবার জান্নাত ও দোজকের ফয়সলা করে দেবেন অবশ্যই আল্লাহ তালা প্রত্যেক বস্তুই পর্যবেক্ষণ করছেন তুমি কি এ বিষয়টির প্রতি লক্ষ্য করি যত সৃষ্টি আসমান সমূহে আছে যত আছে জমিনে সব কিছুই আল্লাহ তালাকে সাজদা করছে সাজদা করছে সূর্য চন্দ্র তারকারাজি পর্বতসমূহ বৃক্ষলতা জমিনের উপর বিচরণশীল সব জীব জন্তু সর্বোপরি মানুষের মধ্যেও অনেকে তাকে চেষ্টা করছে এ মানুষদের অনেকের উপর নাফর মানির কারণে আল্লাহ আজাব অবধারিত হয়ে আছে আসলে আল্লাহ তালা যাকে অপমানিত করেন তাকে সম্মান দেওয়ার কেউই থাকবে না অবশ্যই আল্লাহ তালা তাই করেন যা এ এরাদা করেন এ হচ্ছে বিপরীতমুখী দুটো দল যারা নিজেদের মালিকের ব্যাপারে একে অন্যের সাথে বিতর্ক করল অতপর এদের মধ্যে যারা আল্লাহ তালাকে অস্বীকার করে তাদের পরিধান করানোর জন্য আগুনের পোশাক কেটে রাখা হয়েছে শুধু তাই নয় তাদের মাথার উপর সেদিন প্রচন্ড গরম পানি ঢেলে দেওয়া হবে তার ফলে যা কিছু তাদের পেটের ভেতর আছে তা সব এবং চামড়াগুলো ভুলে যাবে তাদের শাস্তির জন্য সেখানে আরো থাকবে বড় বড় লোহার গদা যখনই তারা দুজকে তীব্র যন্ত্রণায় অস্থির হয়ে তা থেকে বেরিয়ে আসতে চাইবে তখনই তাদের পুনরায় ধাক্কা দিয়ে তাতে ঠেলে দেয়া হবে বলা হবে জলনের প্রচন্ড করো এরা যারা আল্লাহ অস্বীকার করেছে বিতর্কের দ্বিতীয় দল যারা আল্লাহ তালার উপর ইমান এনেছে এবং মেঘ কাজ করেছে আল্লাহ তালা অবশ্যই তাদের এমন এক জান্নাতে প্রবেশ করাবেন যার তরদেশে অমিয় অমীয় ঝর্ণাধারা প্রবাহমান থাকবে যেখানে তাদের সোনার কাঁকন ও মুক্তা দিয়ে বানানো মালা দ্বারা অলঙ্কৃত করা হবে উপরন্তু সেখানে তাদের পোশাক হবে রেশমে এসব পুরস্কার তাদের এ কারণেই দেওয়া হবে যে দুনিয়ায় তাদের ভালো কথার দিকে হেদায়ত করা হয়েছিল এবং মহাপ্রশংসিত আল্লাহতালার পথ তাদের দেখানো হয়েছিল এবং তারা যথাযথ তা মেনেও নিয়েছিল যারা নিজেরা কুফরি করে এবং অন্যদেরও আল্লাহর পথে চলতে বাধা দেয় বাধা দেয় মানুষদের মসজিদুল হারামের তাওয়াফ ও জিয়ারত থেকে যাকে আমি স্থানীয় অস্থানীয় নির্বিশেষে সব মানুষের জন্য একই রকম মর্যাদার স্থান বানিয়েছি এমন লোকদের মনে রাখতে হবে যারা তাতে হারাম শরীফে ইচ্ছাপূর্বক দিন বিরোধী কাজ করবে আমিও তাদের সবাইকে কঠিন আজাব আর সাধন করাব হে নাবি স্মরণ কর যখন আমি ইব্রাহিমকে এ কাবাঘর নির্মাণের জন্য স্থান ঠিক করে দিয়েছিলাম তখন তাকে আদেশ দিয়েছিলাম আমার সাথে অন্য কাউকে শরীর করো না আমার এই ঘরকে তাদের জন্য পবিত্র রেখো যারা এর তাওয়াফ করবে যারা এখানে নামাজের জন্য দাঁড়াবে রুকু করবে সাজদা করবে তাকে আরো আদেশ দিয়েছিলাম তুমি মানুষদের মাঝে হজের ঘোষণা প্রচার করে দাও যাতে করে তারা তোমার কাছে পায়ে হেঁটে ও সর্বপ্রকার দুর্বল উটের পিঠে আরোহণ করে ছুটে আসে ছুটে আসে দূর দূরান্তের পথ অতিক্রম করে যাতে করে তারা তাদের নিজেদেরই ফায়দার জন্য সময়মতো এখানে এসে হাজির হয় এবং নির্দিষ্ট দিন সমূহে কোরবানি করার সময় তার উপর আল্লাহ তালা নাম নেয় যা তিনি তোমাদের দান করেছেন অতঃর কোরবানির গোষ্ঠ থেকে কিছু তোমরা নিজেরা খাবে দুস্থ এবং তার কিছু অংশ দিয়ে আহার করাবে অতপর তারা যেন এখানে এসে তাদের যাবতীয় ময়লা কালিমা দূর করে নিজেদের মানবসমূহ পুরা করে বিশেষ করে এ প্রাচীন ঘরটির তাওয়াফ করে এ হচ্ছে কাবা ঘর বানানোর উদ্দেশ্য যে কেউই আল্লাহ তালার নির্ধারিত পবিত্র অনুষ্ঠান মারার সম্মান করে এটা তার জন্য তার মালিকের কাছে একটি উত্তম কাজ বলে হবে। এ কথা মনে রেখো সেসব জন্তু ছাড়া যাদের কথা কোরআনে উল্লেখ করা হয়েছে অন্য সব জ্যোতিষ্প জন্তুই তোমাদের জন্য হালাল করা হয়েছে অতএব তোমরা এখন মূর্তি পূজার অপবিত্রতা থেকে বেঁচে থেকো এবং বেঁচে থেকো সব ধরনের মিথ্যা কথা থেকে আল্লাহ তালার প্রতি নিষ্ঠাবান হও তার সাথে কাউকে শরিক করো না আর যে ব্যক্তি আল্লাতার সাথে অন্য কাউকে শরিক করে তার অবস্থা হচ্ছে সে যেন আসমান থেকে ছিটকে পড়ল অতঃপর পথেই কোনো পাখি যেন তাকে ছৌ মেরে নিয়ে গেল কিংবা আসমান থেকে জমিনে পড়ার আগেই বাতাস তাকে উড়িয়ে নিয়ে দূরে কোনো অজ্ঞাতনামা স্থানে ফেলে দিল যেখানে কিছুই সে দেখতে পেল না এ তো মুশরিকদের পরিণাম অপরদিকে কেউ আল্লাহ তালার নিদর্শন সমূহকে সম্মান করলে তা তার অন্তরের পরেজগারের মধ্যেই সামিল হবে হে মানুষ এসব পশু থেকে তোমাদের জন্য এক নির্দিষ্টকাল পর্যন্ত উপকার গ্রহণ করার নানা বিধ নিয়ত কোরবানির মনে রেখো তাদের কোরবানির ঘরটির প্রত্যেক জাতির জন্য আমি পশু কুরবানির এ নিয়ম করে দিয়েছি যাতে করে সেই জাতির লোকেরা সেসব পশুর উপর আল্লাহ তালার নাম নেয় যা তিনি তাদের দান করেছেন সুতরাং তোমাদের মাবুত্ত হচ্ছেন একজন অতএব তোমরা তাঁরই সামনে অনুগত্যের মাথার মতও করো হে নাবি তুমি আমার বিনীত বান্দাদের সাফল্যের সুসংবাদ দাও বান্দা হচ্ছে তারা যাদের সামনে আল্লাহ তাল নাম স্মরণ করা হলে ভয়ে তাদের অন্তরাত্ম কেঁপে ওঠে যত বিপদ মুসিবত তাদের উপর আসুক না কেন যারা তার উপর ধৈর্য ধারণ করে নামাজ প্রতিষ্ঠা করে সর্বোপরি আমি তাদের যে রেজেক্ট দান করেছি তা থেকে তারা আমারই পথে ব্যয় করে আমি তোমাদের জন্য কোরবানির উঠগুলোকে আল্লাহতালার নির্ধারিত নিদর্শন সমূহের মধ্যে সামিল করেছি এতেই তোমাদের যাবতীয় মঙ্গল নিহিত রয়েছে অতএব কোরবানি করার সময় তাদের সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে তাদের উপর আল্লাহ তালার নাম নাও অতঃপর জবাই শেষে তা যখন একদিকে পড়ে যায় তখন তোমরা তার গোষ্ঠ থেকে নিজেরা খাও যারা এমনি আল্লাহ রেজেকে সন্তুষ্ট আছে তাদের এবং যারা তোমার কাছে সাহায্য প্রার্থী হয় এদের সবাইকে খাও। এভাবেই আমি এদের তোমাদের অধীন করে দিয়েছি যাতে তোমরা এজন্য আল্লাহ তালা শকর আদায় করতে পারো আল্লাহ তালার কাছে কখনো কোরবানির গোস্ত ও রক্ত পৌঁছায় না হ্যাঁ তার কাছে তোমাদের এভাবে আল্লাহ তালা এদের তোমাদের অধীন করে দিয়েছেন যাতে যে দিনের পথ তিনি তোমাদের দেখিয়ে দিয়েছেন তার সে উপকারের জন্য তোমরা তার মাহাত্ম বর্ণনা করতে পারো হে নবী নিষ্ঠার সাথে যারা নেঘ কাজ করে তুমি তাদের জান্নাতের সুসংবাদ দাও যারা আল্লাহ তালার উপর ইমান আনে তালাই তাদের জালেমদের থেকে রক্ষা করেন এতে সন্দেহ নেই তালা কখনো বিশ্বাসঘাতক ও নাশকর বান্দাকে ভালোবাসেন না যাদের বিরুদ্ধে কাফেরদের পক্ষ থেকে যুদ্ধ চালানো হচ্ছিল তাদেরও এখন যুদ্ধ করার অনুমতি দেওয়া গেল কেননা তাদের উপর সত্যি জুলুম করা হচ্ছিল নিঃসন্দেহে তালা এ মজরুমদের সাহায্য করতে সম্পূর্ণ সক্ষম এরা হচ্ছে কতিপয় মজরুম মানুষ যাদের অন্যায়ভাবে নিজেদের ঘর বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে শুধু এই কারণে যে তারা বলেছিল আমাদের মালিক হচ্ছেন আল্লাহ তালা। যদি তালা মানব জাতির এক দলকে আর এক দল দিয়ে সাহায্য না করতেন তাহলে দুনিয়ার বুক থেকে খ্রিস্টান সন্ন্যাসীদের উপশনালয় ও গির্জাসমূহ বিধ্বস্ত হয়ে যেত ধ্বংস হয়ে যেত ইহুদিদের ইবাদতের মুসলমানদের মসজিদ সমূহ যেখানে বেশি বেশি আল্লাহ তালার নাম নেওয়া হয় আল্লাহ তালা অবশ্যই তাকে সাহায্য করেন যে আল্লাহ দিনে সাহায্য করে অবশ্যই আল্লাহতালা শক্তিমান ও পরাক্রমশালী আমি যদি এই মুসলমানদের আমার জমিনে রাজনৈতিক প্রতিষ্ঠা দান করি তাহলে তারা প্রথমে নামাজ প্রতিষ্ঠা করবে দ্বিতীয়ত জাকাত আদায়ের ব্যবস্থা করবে আর নাগরিকদের তারা সৎ কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে বিরত রাখবে তবে অবশ্য সব কাজে চূড়ান্ত পরিণতি একান্ত একটি আর ভুক্ত। হে এ লোকেরা যদি তোমাকে মিথ্যা সাব্যস্ত করে তাতে তোমার উদ্বেগের কিছুই নেই এদের আগে লুহের জাতি আদ ও সামুদের লোকেরাও তাদের নবীদের মিথ্যা সাব্যস্ত করেছিল ইব্রাহিমের জাতি এবং লুতের জাতিও তাই করেছিল আরও করেছে মাদিয়ানের অধিবাসীরা মূসাকেও মিথ্যাবাদী বলা হয়েছে তারপরেও আমি এ কাফেরদের ঢিল দিয়ে রেখেছিলাম অতপর সময় এসে গেলে আমি তাদের ভীষণভাবে পাকড়াও করেছি কি ভয়ঙ্কর ছিল আমার সে আজাম আমি ধ্বংস করেছি আরো অনেক জনপদ যার অধিবাসীরা ছিল জালেন অতপর তা বিধ্বস্ত হয়ে মুখ থুবড়ে পড়ে থাকল কত কূপ পরিত্যক্ত হয়ে পড়ল কত শখের সুন্দর প্রাসাদ বিরাঙ্গ হয়ে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেল এরা কি জমিনে ঘুরে ফিরে এগুলো পর্যবেক্ষণ করেনি পর্যবেক্ষণ করলে এদের অন্তর এমন হবে যা দ্বারা এরা তা বুঝতে পারবে তাদের কান এমন হবে যা দ্বারা তারা শুনতে পারবে আসলে অবোধ নির্বোধে চোখ তো কখনো অন্ধ হয়ে যায় না অন্ধ হয়ে যায় সেই অন্তর যা মনের ভিতরে লুকিয়ে থাকে হে নবী এরা তোমার কাছে আজাবের ব্যাপারে তাড়াহুড়ো করে তুমি বলো আল্লাহ তালা কখনো তার ওয়াদার বরখেলাপ করেন না তোমার মালিকের কাছে যা একদিন তা তোমাদের গণনার হাজার বছরের সমান আরো কত জনপদ ছিল তাদের আমি প্রথম দিকে ঢিল দিয়ে রেখেছিলাম অথচ তারা ছিল জালেম অতপর এক সময় আমি তাদের কঠিন পাকড়াও করেছিলাম পরিশেষে সবাইকে আমার কাছেই ফিরে আসতে হবে হে নভি তুমি বলো হে মানুষ আমি তো তোমাদের জন্য আজাবের একজন সুস্পষ্ট সতর্ককারী মাত্র যারা আল্লাহর উপর ইমান আনে এবং সে অনুযায়ী নেক কাজ করে তাদের জন্য রয়েছে আল্লাহ তালার ক্ষমা ও সম্মানজনক জীবিকা অপরদিকে যারা আমার আয়াতসমূহ ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করে তারা এই জাহান নামের নবী হবে রসুলি পাঠাইনি যারা এই ঘটনার সম্মুখীন হয়নি যে যখন সে নবী আল্লাহর আয়াতসমূহ পড়ার আগ্রহ প্রকাশ করল তখন শয়তান তার সে আগ্রহের কাজে কাফেরদের মনে সন্দেহ ঢেলে দেয়নি অতঃপর আল্লাহ তালা শয়তানের নিক্ষিপ্ত সন্দেহগুলো মিটিয়ে দেন এবং নিজের আয়াতসমূহকে আরো মজবুত করে দেন আল্লাহ শয়তানের প্রক্ষিপ্ত সন্দেহগুলোকে সেসব মানুষের পরীক্ষার বিষয়ে বানিয়ে দিতে পারেন যাদের অন্তরে আগে থেকে মুনাফিকির ব্যাধি আছে উপরন্তু যারা একান্ত পাষাণ হৃদয় অবশ্যই এ জালেমরা অনেক মতবিরোধ ও সন্দেহে নিমজ্জিত হয়ে আছে এটা এ কারণে যাদের আল্লাহ তালার কাছ থেকে জ্ঞান দেয়া হয়েছে তারা যেন জানতে পারে এটাই যা তুমি পড়লে তোমার মালিকের পক্ষ থেকে আসা সত্য অতপর তারা যেন তাতে পুরোপুরি ইমান আনে এবং তাদের মন যেন সেদিকে আরো আকৃষ্ট হয়ে পড়ে অবশ্যই আল্লাহতালা ইমানদারদের সঠিক পথে পরিচালিত করেন যারা আল্লাহ তালাকে অস্বীকার করে তারা এই কোরআনের ব্যাপারে সন্দেহ পোষণ করার থেকে কখনো বিরত হবে না যতক্ষণ না একদিন আকস্মিক ভাবে ক্যামত এসে পড়বে অথবা তাদের উপর একটি অবাঞ্চিত বাদশাহী হবে একমাত্র আল্লাহ আল্লাহতালার তিনি তাদের সবার মাঝে ফয়সালা করবেন অতপর যারা তাঁর উপর ইমান এনেছে এবং সে মোতাবেক নেক কাজ করেছে তারা সেদিন ন্যামাতে পরিপূর্ণ জান্নাতে অবস্থান করবে যারা তালাকে অস্বীকার করেছে এবং আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছে তাদের জন্য অপমানজনক আজাদের ব্যবস্থা থাকবে যারা আল্লাহ তালার পথে তাঁরই সন্তুষ্টির জন্য নিজেদের ভিটে মাটি ছেড়ে গেছে পরে আল্লাহর পথে নিহত হয়েছে কিংবা এমনি মৃত্যুবরণ করেছে অবশ্যই আল্লাহ তালা কিয়ামতের দিন তাদের উত্তম রিজেক দান করবেন নিঃসন্দেহে তালা হচ্ছেন সর্বোত্তম রিজিক দাতা তিনি অবশ্যই তাদের এমন এক স্থানে প্রবেশ করাবেন যা তারা খুবই পছন্দ করবে নিঃসন্দেহ আল্লাহ তালা প্রজ্ঞাময় ও একান্ত সহনশীল এটা হচ্ছে তাদের প্রকৃত অবস্থা অপরদিকে কোন ব্যক্তিকে যদি ততটুকুই কষ্ট দেয় যতটুকু কষ্ট তাকে দেয়া হয়েছিল তার সাথে যদি তার ওপর বাড়াবাড়িও করা হয় তাহলে আল্লাহ তালা অবশ্যই এ মজলুম ব্যক্তির সাহায্য করবেন নিঃসন্দেহে আল্লাহ তালা মানুষের পাপ মোচন করেন এবং তাদের ক্ষমা করে দেন এ হচ্ছে আল্লাহর নিয়ম আল্লাহ তালা রাতকে দিনের মধ্যে আবার দিনকে রাতের মধ্যে ঢুকিয়ে দেন অবশ্যই আল্লাহ তালা কিছু শোনেন সব কিছুই দেখেন এটা হচ্ছে আল্লাহর নিয়ম আল্লাহ তালাই হচ্ছেন একমাত্র সত্য প্রয়োজন পূরণের জন্যে যাদের এরা আল্লাহ তালার বদলে ডাকে তা সম্পূর্ণ বাতিল ও মিথ্যা এবং আল্লাহ তালাই হচ্ছেন সমুচ্চ তিনি হচ্ছেন মহান তুমি কি তাকে দেখোনি আল্লাহ তারা কিভাবে আসমান থেকে পানি বর্ষণ করেন অতপর এ পানি পেয়ে জমিন সবুজ শ্যামল হয়ে ওঠে নিশ্চয়ই তালা স্নেহ স্নেহপরায়ণ তিনি তাদের যাবতীয় সূক্ষ্ম বিষয়ের খবর রাখেন আসমান সমূহ ও জমিনে যেখানে যা কিছু আছে সবই তার জন্যে তালা হচ্ছেন সব ধরনের অভাব মুক্ত ও যাবতীয় প্রশংসার একমাত্র মালিক তুমি কি দেখতে পাও না আল্লাহ তালা কিভাবে এ জমিনে যা কিছু আছে তাকে এবং সমুদ্রে বিচরণশীল জলযানকে নিজের আদেশক্রমে তোমাদের অধীন করে দিয়েছেন তিনি আসমানকে ধরে রেখেছেন যাতে করে তা জমিনের উপর পড়ে না যায় কিন্তু তার আদেশের সাথে যখন পড়ে যাবে সেটা বিভিন্ন কথা অবশ্যই আল্লাহ তালা মানুষদের সাথে স্নেহপ্রবণ ও দয়াবান তিনি তোমাদের জীবন দান করেছেন অতপর তিনিই তোমাদের মৃত্যু দেবেন পুনরায় তিনিই তোমাদের জীবন দান করবেন মানুষ আসলেই অতিমাত্রায় অকৃতজ্ঞ তারা সবাই ভুলে যায় প্রত্যেক জাতির জন্যেই আমি এবাদতের কিছু আচার অনুষ্ঠান ঠিক করে দিয়েছি যা তারা পালন করে অতএব এ ব্যাপারে তারা যেন অবশ্যই তোমার সাথে কোনো তর্ক না করে মানুষদের তুমি তোমার মালিকের দিকে ডাকতে থাকো অবশ্যই তুমি সঠিক পথের উপর রয়েছ তারপরেও তারা যদি তোমার সাথে বাক বিতরণটা করে তাহলে তুমি বলে দাও তোমরা আমার সাথে যা কিছু করছ আল্লাহ তারা তা ভালো করে জানেন তোমরা যেসব বিষয়ে নিয়ে নিজেদের মধ্যে মত বিরোধ করছ কে আমাদের দিন আল্লাহ তালা তোমাদের মধ্যকার সেসব বিষয়ের চূড়ান্ত ফয়সলা করে দেবেন তুমি কি জানো না আসমান ও জমিনে যা কিছু আছে আল্লাহ তালা তার সম্পর্কে সম্মুখ অবগত রয়েছেন এর সব কিছু একটি কিতাবে সংরক্ষিত রয়েছে এ সংরক্ষণ প্রক্রিয়াটা আল্লাতালার কাছে অত্যন্ত সহজ একটি কাজ তারপরেও তারা আল্লাহ তালাকে বাদ দিয়ে এমন গোলামি করে যার সমর্থনে প্রমাণ তালা করেননি। এবং যে ব্যাপারে তাদের কাছেও কোনো জ্ঞান নেই বস্তুত সীমা লঙ্ঘনকারীদের জন্য কেয়ামতের দিন কোন সাহায্যকারী থাকবে না হে নবী যখন এদের সামনে আমার সুস্পষ্ট আয়াতসমূহ তেলাওয়াত করা হয় তখন তুমি কাফের দিচ্ চেহারায় তীব্র অসন্তোষ দেখতে পাবে অবস্থা থেকে মনে হয় যারা তাদের সামনে আয়াত করছে এরা বুঝি এখনি তাদের উপর হামলা করবে তুমি বলো আমি কি তোমাদের এর দেব। তা হচ্ছে জাহান নামের আগুন আল্লাহতালা যার ওয়াদা করেছেন ওয়াদা করেছেন তাদের সাথে যারা আল্লাহ তালাকে অস্বীকার করে আবাসস্থল হিসেবে তা কত নিকৃষ্ট হে মানুষ তোমাদের জন্য এখানে একটি উদাহরণ পেশ করা হচ্ছে কান পেতে তা শোনো আল্লাহ তালা ছাড়া তোমরা যাদের ডাকু তারা তো কখনো ক্ষুদ্র একটি মাছেও তৈরি করে দেখাতে পারবে না যদি এ কাজের জন্য তারা সবাই একত্রিতও হয় যদি সে মাছি তাদের কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নিয়ে যায় তবে তারা তার কাছ থেকে তা ছাড়িয়েও নিতে পারবে না যাদের এতটুকু ক্ষমতা নেই কত দুর্বল তারা যারা এদের কাছে সাহায্য প্রার্থনা করে কত দুর্বল তারা যাদের কাছে এ সাহায্য চাওয়া হচ্ছে এ মূর্খ ব্যক্তিরা আল্লাহ তালাকে কোনো মূল্যায়নই করতে পারেনি ঠিক যেভাবে তার ক্ষমতার মূল্যায়ন করা উচিত ছিল আল্লাহ নিশ্চয়ই আল্লাহ তার ওহি বহন করার জন্যে ফেরেশ তাদের মধ্যে থেকে বাণীবাহক মনোনীত করেন মানুষদের ভেতর থেকেও তিনি এটা করেন অবশ্যই আল্লাহ তালা সবকিছু শুনেন ও সবকিছু দেখেন তাদের সামনে যা আছে তা যেমনি তিনি জানেন তেমনি জানেন তাদের পেছনে যা আছে তাও কেননা একদিন তার কাছেই ফিরে যেতে হবে এই এই আয়াতটি যিনি যিনি তেলাওয়াত তেলাওয়াত করবেন এবং শুনবেন তারা যদি সাফি মাজহাবের অনুসারী হন তাহলে তাদের সবাইকে এই আয়াতের সাজদাটি আদায় করতে হবে তাদের জন্য এটা ওয়াজেব হে মানুষ যারা ইমান এনেছ তোমরা আল্লাহ তালার সামনে রুকু করো সজ্ঞা করো এবং তোমাদের মালিকের কাজ উপর আদর করো যায় এতে যাবে আর আল্লাহ দেখায় তোমরা যেহাদ করো যেমনি তার জন্য যেহাদ করা তোমাদের উচিত তিনি দুনিয়ার নেতৃত্বের জন্য তোমাদেরই মনোনীত করেছেন এবং এই জীবন বিধানের ব্যাপারে তিনি তোমাদের সন্তীর্ণতা রাখেন তোমরা প্রতিষ্ঠিত থেকে তোমাদের আদি পিতা ইব্রাহিমের দিনের উপর সে আগেই তোমাদের মুসলিম নাম রেখেছিল এর কোরআনের মধ্যেও তোমাদের এ নামই দেয়া হয়েছে যেন তোমাদের রসুল তোমাদের মুসলিম হবার উপর সাক্ষ্য প্রদান করতে পারে আর তোমরাও দুনিয়ার গোটা মানব জাতির উপর আল্লাহ দিনে সাক্ষ্য প্রদান করতে পারো অতএব জাকাত আদায় করো এবং আল্লাহ তালা রসি শক্তভাবে ধারণ করো তিনি হচ্ছেন তোমাদের একমাত্র অভিভাবক কত উত্তম অভিভাবক তিনি কত উত্তম সাহায্যকারী তিনি